একটা সত্যি কথা কি জানেন, মানুষকে কখনোই তার বাহিরের দিক দেখে চেনা যায় না। আসলে কিছু কিছু মানুষের বাহিরের দিকটা থাকে অন্যরকম আর ভিতরে চলে অন্যরকম। এমনকি এক একজন মানুষকে দেখে বোঝাই যায় না সে হয়তো ভাজা মাছটা উল্টে খেতে জানে না, অথচ সেই মানুষটাই কিন্তু ভাজা মাছটা উল্টে খেয়ে তারপরে কাটা যে বাঁচে কাটা সহ গিলে খাওয়ার লোক। যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্টস করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরের জন্য রান্না করেও নেব। তো আজকে রান্না করে নেব আলু দিয়ে হচ্ছে মুরগির মাংস, আর হাতে মেখে একটু আলু কুচি করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। অনেকেই ভাবতে পারেন আপনি শুধু আলু দিয়ে সব কিছু রান্না করেন, আসলে আমাদের বাসায় একটু আলুই খাওয়া হয় বেশি। তাছাড়া আলু হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে। এছাড়াও এই আলুগুলো আমি খুবই খেতে পছন্দ করি। শুধু যে আমি পছন্দ করি তা না, আপনাদের ভাইয়াও এই আলুগুলো খেতে খুবই পছন্দ করে। যাই হোক, প্রথমে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিচ্ছি, দেখতেই পারছেন। তো আলু দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে পরিমাণ মতো মশলা আমি কষিয়ে নিয়েছি, যা যা লাগে। এবার কষানো মশলার মধ্যে আলু এবং মুরগির মাংস আমি একসাথেই দিয়ে দিয়েছি। তো আলু এবং মুরগির মাংস কষিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এরপরে আমি যে মুরগির মাংস এবং গরু মাংস আর আমি যে কোনো মাংস রান্না করতেই যে মশলা ইউজ করি সেই মশলা আমি কিন্তু দিয়ে দিলাম। তো এই মশলাগুলো আমি হচ্ছে আজকেই ব্লেন্ডারে করেছি, আপনাদেরকে দেখালাম, এতটুকুই করেছি। এর থেকেও বেশি করে করি, কারণ আজকে মশলা কম ছিল তাই এতটুকুই করেছি। যাই হোক, আলু দিয়ে মুরগির মাংস কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে একটু আলু কুচি করে হাতে মেখে চিংড়ি মাছ রান্না করে নেব। তো প্রথমে আমি ধুয়ে রাখা আলু কুচি দিয়ে তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তেল, তো সব উপকরণ পরিমাণ মতো দিয়ে এখন আমি হাতে মেখে সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ কথা সত্যি যে এই পৃথিবীতে সবচেয়ে কঠিনতম কাজ হলো মানুষ চেনা, যা মানুষের বাহিরের দিক দিয়ে তাকে চেনা যায় না। দেখবেন আপনার আশেপাশের এমন মানুষও আছে আপনার সাথে এমন সুন্দরভাবে ব্যবহার করে, আর আপনি তার ব্যবহার দেখে বুঝতেই পারবেন না যে এই মানুষটাই আপনার পিছনেই আপনার নামে বদনাম করে। ওই যে ভিডিওর প্রথমে বললাম, মানুষকে কখনোই তার বাহিরের দিক থেকে চেনা যায় না। তো যাই হোক, এর তো আলু কুচি করে হাতে মেখে চিংড়ি মাছ কিন্তু রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে আজকের ভিডিও অবশ্যই সবাই জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।